হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আপনারা সঙ্গে থাকুন, ভিডিও এনজয় করতে থাকুন। অনেকদিন পরে পেতলের কড়াইটা বার করলাম, ভালো করে ধুতে হবে, জং পড়ে গেছে। এসব কড়াই রোজকের ব্যবহার করতে হবে, তবে ভালো থাকবে। শখ করে কিনেছিলাম, পুরো ঢাকা খুন্তি সব একদম। মনে করছি ধোবো। এই যে এই লেবুগুলো পড়ে পড়ে শুকিয়ে গেছে, এই লেবুগুলো দিয়ে মাজবো। লেবুগুলো দিয়ে মাজলে নাকি পরিষ্কার হয়ে যায় আর কি, লেবু দিয়ে মাজলে। তাই ভাবছি লেবু দিয়ে মাজবো। আর এই যে কচি এখানে খেলা করছে, লেবুটা আবার মুখে দিয়ে দিয়েছে, টক পাড়া তো, আর খালি বারবার মুখে দিতে চাইছে। এই যে এখন খেলা করছে, আমি মাজবো এখনই। আহাত আহাত মাত্র খেলো, চলো মেজে নিই, তারপরে সে দেখি বাজার থেকে কি নিয়ে এলো। বললো তো মাংস আনতে যাবো, চিকেন না মাটন বুঝতে পারছি না। এসছে দেখি চিকেন না মাটন নিয়ে এসছে, দেখি বাজার থেকে চিকেন নিয়ে এসছে। এই গামলাটাই ঢেলে নিই, অনেকটাই নিয়ে এসছে। আপনাদের ভাইয়া তো বললো যে কলজে, তারপরে সোমদানা, গলা এগুলো আলাদা করে নিতে, এগুলো আগে করতে বললো, কারণ এতটা মাংস তো একবারে রান্না করবো না, ফ্রিজে রেখে দেবো। তাই বলে এইসবগুলো আগে করে নেবে। ঠিক আছে, আমি একটু আলাদা করে নিই, তারপরে আবার আসছি। ওটিপি এলো, ওটিপি বাতানো পরে ফ্লিপকার্টে একটা অর্ডার করেছিলাম, অর্ডারটা এখনই এলো, পরে খুলে দেখবো কী আছে, কেমন হয়েছে। এই যে এগুলো বেছে নিলাম, এইগুলোর জন্যই আপনার ভাইয়া ফোন করেছিল, ওখান থেকে ফোন করে বললো এগুলো আগে রান্না করবে, এগুলো ফ্রিজে রাখবে না, কলজে সোমদানা এগুলো এগুলো ফ্রিজে রেখে খেলে ভালো লাগে না, খেতে টাটকা ভালো লাগে। এগুলো একটু পেঁয়াজ দিয়ে মাখা মাখা করবো, আর এখান থেকে কিছুটা মাংস নেবো, দিয়ে আলু দিয়ে ঝোল করব। আপনাদের ভাই অতটা আলু খেতে ভালোবাসে না, কিন্তু আমাদের এখানে ভাত এখানে ভাতটা ফুটছে, ভাত হয়ে গেছে, কষিয়ে নেব। আর এখানে যে গলা মেটে একটু একটু চিকেন দিয়ে রান্না হচ্ছে।
হাতটা কষিয়ে নিই।
কড়াইটা মাজার পরে একদম পরিষ্কার হয়ে গেছে, আর গরম করার জন্য গ্যাসের উপরে বসিয়েও দিয়েছি।
কড়াই গরম হয়ে গেছে, সরষের তেলটা দিয়েও দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, চিকেনটা ধুয়ে রেখেছি। আর এখানে একটু মোটা মোটা করে আলুগুলো কেটে রেখেছি। এগুলো হচ্ছে পাহাড়ি আলু, একটু লম্বা লম্বা হয়, খেতে খুব ভালো লাগে পাহাড়ি আলু সবজি করলে। একটু দাম বেশি অন্য অন্য আলুর থেকে, পাঁচ টাকা বেশি হয় সবসময়, তবে এটাই নিয়ে আসি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এই কড়াইটা রাখা ছিল, খুব ভারী, ওই জন্যে রান্না করা হয়নি। এবার এতেই রান্না করব, ওই জন্য আজকে ভালো করে ধুয়ে মেজে নিলাম, পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে। খুন্তিটা এখন ধোয়া হয়নি বলে এই খুন্তিটা করেই রান্না করছি, এই খুন্তিটাও ধুয়ে নেবো। অনেকদিন রাখা ছিল তো তাই কালো মতো পড়ে গেছে। আপনাদের ভাইয়া বলে এতেই রান্না করতে, কিন্তু আমার করা হয়নি। কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল করে নেব। এখানে একটা তেজপাতা দিলাম কেটে, আন্দাজ মতো নমক দিচ্ছি। এখানে রান্না হচ্ছে, এটা আহাদের জন্য হচ্ছে। এখানে গলা মেটেটা রান্না হচ্ছে, আর এখানে পেঁয়াজটা লাল।
এখানে মাংসটা ধুয়ে রেখেছিলাম, পানিটাও বেশ ভালোভাবে ঝরে গেছে। আর যতটা রান্না করব সেই আন্দাজ মতোই মাংসটা দিয়ে দিলাম।
দু এক মিনিট একটু নাড়াচাড়া করে নিই ভালোভাবে।
দিয়ে খানিকক্ষণ দু এক মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দেখুন দু এক মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। মাংসের যে পানিটা থাকে সেটাও শুকিয়ে গেছে, তেল ভাব উঠে এসেছে। তার উপরেই দিলাম আন্দাজ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা বলতে শিলে বাটা নয়, মিক্সিতে পেস্ট করে রেখেছি। শিলে বাটার মতো সময় নেই, হয়তো সময় থাকলেও মানুষ আলসি হয়ে যায়, সেই জন্য হয়তো সব কিছু আর হয় না তো শিলে বেটে করা। আর পাড়া গ্রামে হলে বেশ খোলামেলা জায়গা হয়, সব কিছু আরামের সাথে মেলাচ্ছভাবে করা হয়। তো এখানে দেখুন বলতে বলতে সব রকমের মশলাগুলো দিলাম, সব কিছুই আন্দাজ মতো, যতটা আপনার মাংস আলু হবে সেই ঠিক সেই মতো। তো এখানে লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে কষে নিলাম। অল্প করে পানিও দিয়েছিলাম, দিয়ে কষিয়ে নিয়ে একবারে রান্নার মতো পানি ঢেলে দিলাম।
পানি দেওয়ার পরে একটু ভালোভাবে খুন্তি করে গাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে এবার আমি ঢাকাটা লাগিয়ে দিলাম। এখানে ঢাকা লাগিয়ে দিয়ে কমসে কম দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর আবার ফিরে এলাম। ঢাকনাটা খুলে হতবত করে একবারে মাংস আর আলু এখানে ফুটছে। খুন্তি করে আর একবার ভালোভাবে উপর নিচে করে নাড়িয়ে দিচ্ছি। নাড়াবার পরে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। কিন্তু এই জন্যেই দিলাম ঢাকা। তো পাহাড়ি আলু একটু শক্ত হয়, রান্না করতে একটু টাইম লাগে, কিন্তু এই পাহাড়ি আলু মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে গরম গরম, কিন্তু ঠান্ডা হয়ে গেলে তরকারি একটু শক্ত হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাটাও হয়ে গেল, গ্যাসটাও বন্ধ করে দিলাম। রান্নাটা হয়ে যাওয়ার পরে একটু গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে খুন্তি করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তো এখানে রান্না একদম রেডি, এবার শুধু খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা খাওয়া দাওয়া করব, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।